জল জ্যান্ত লোক।
হ্যালো।
একসাথে
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে একটা স্লিপ পাঠিয়ে দেবে তোমাদের ওই এর থেকে, তারপরে আমি।
ওদেরকে নিয়ে আসতে বল কাউকে।
না, আমরা বেরিয়ে নি, আমরা এই থানায় ওই। হ্যাঁ হ্যাঁ, স্যারকে জিজ্ঞেস করবেন যে কাগজটা দেওয়ার কথা ছিল, ওই আমার বাবার নামটা বলবে।
কি নাম গো?
সুমন্ত না। হ্যাঁ, ওইখান থেকে তোমাদের ওখান থেকে একটা কাগজ পাঠাবে, ওই কাগজটা নিয়ে এখানে চলে আসবে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। ওখানে গিয়ে শুধু তোমার নামটা বলবো আর ওই ফোন করবো আমাকে, আমি এই থানায় ফোনটা ধরিয়ে দেবো, ওখান থেকে তোমার সাথে কথা বলে নেবে।
দিয়েছি। এমনিও কেসটা তো মার্ডার।
নাম বলবি?
এই হচ্ছে না।
আরে কেসটা তো যাই হোক, কেসটা তো মার্ডার, যেভাবে যাই হোক কেসটা তো মার্ডার।
লোকটা তো আসবে না আমরা জানি, কিন্তু লোকটার তো বিচার হবে, ন্যায্য বিচার।
হুম।
চাই কি করে হলো কেসটা?
কি ঘটনা ঘটেছিল?
ঘটেছিল।
গতকাল আমার বন্ধুর বাবা চিত্তরঞ্জন সরকার মহাশয়, উনি এখানকার ঢালাইয়ের ঠিকাদার ছিলেন। উনি গতকাল ফিরছিলেন টোটোতে। থানায় আসা মাত্র আমরা খবর পেলাম উনি নাকি টোটোতে ফিরছিলেন, আর টোটোতে নাকি যাত্রীর সঙ্গে বচসা হয়। কী কারণে বচসা হয় সঠিক আমরা বুঝতে পারিনি। আমাদের থেকে একটা লিখিত অভিযোগ নেওয়া হয়েছে, হয়তো এফআইআর করানো হয়েছে। তাতে বাপি সরকার আমার বন্ধু, ওর কাছ থেকে সিগনেচার নেওয়া হয়েছে। আর টোটাল সম্পূর্ণ ঘটনাটা এখনও আমরা জানতে পারছি না ভালোভাবে। আমরা
এই যে এই ধরনের ঘটনা, একটা বসাকে কেন্দ্র করে এই ধরনের ঘটনা, এটা কি কখনো এটা মেনে
মৃত্যুটা
এটা কখনো মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়ার মতো কোনো একটা ঘটনা নয়। কেননা এভাবে একজনের মৃত্যু হয়ে যাওয়াটা এটা একটা অস্বাভাবিক ব্যাপার। আর এই ব্যাপারটার থেকে আমরা একেবারে সরে যেতে চাই না, যেহেতু ব্যাপারটা আমাদেরকেও খটকা দিচ্ছে।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল পুলিশের কাছ থেকে শোনা ঘটনা, যে যাত্রীর সঙ্গে বচসা হয়। বচসা হতে দুবার নাকি, একবার স্ট্যান্ডে আর একবার চলন্ত অবস্থায় টোটোতে বচসা হয়, তাতে নাকি হাতাহাতিও হয়, কিন্তু হাতাহাতিটা কেমন হচ্ছিল বা কীভাবে হচ্ছিলো আমরা জানি না। আমরা খবরটা পাই যে চিত্তরঞ্জন সরকার মহাশয় গত হয়েছেন, আর গতটা হয়েছে টোটোতে বচসা হওয়ার কারণে।
কি নিয়ে ঝামেলাটা?
বচসাটা কী নিয়ে হয়েছে বলছিল, বৃষ্টি পড়ছিল, সাইড থেকে জল পড়ছিল, জল পড়াতে নিয়ে বলছিল যে আপনি হয়তো একটু চেপে সরে বসুন, চেপে বসুন। আর এই চেপে বসাতে নিয়েই নাকি দুজনের মধ্যে রাজি অরাজির একটা ব্যাপার হয়েছিল, তাতেই বচসা।
কি বলছো তোমরা?
আর এরকম একটা বচসা হওয়াতে একজনের মৃত্যু হয়ে যাবে এটা আমরা ভাবতে পারিনি। তবে সেই যাত্রী কে ছিল আমরা এখনও ভালোভাবে জানতে পারছি না, আমরা ধোঁয়াশার মধ্যে রয়েছি। আর সেই যাত্রীর খোঁজে আমরা রয়েছি এবং আমরা যাচাই করার চেষ্টা করছি সিসিটিভি ফুটেজের থেকে, যাতে সঠিকভাবে সেই যাত্রী কে ছিলেন সেই খবরটা পাওয়া যেতে পারে। আর এই খবরটা পাওয়ার জন্য আমরা একান্তভাবে পুলিশের সহযোগিতা চাইছি। পুলিশ যাতে আমাদেরকে সাহায্য করে, হেল্প করে, এটা আমরা একান্তভাবে চাইছি।
কি মারে প্যাসেঞ্জারের মারেই মৃত্যু হয়েছে চিত্তরঞ্জনবাবু, কি মনে করছেন?
দেখেন, প্যাসেঞ্জারের মারে মৃত্যু হয়ে যাবে এটা স্বাভাবিক নয়, তবে এই অস্বাভাবিক ব্যাপারটাই স্বাভাবিকভাবে দেখানো হচ্ছে। এখন আমরা কিছুই বুঝতে পারছি না। তবে আমরা চাইছি এর একটা সঠিক বিচার হোক, আর কি করে কিভাবে হয়েছে পুলিশ সঠিকভাবে যাচাই করুক, ঘটনাটাকে সঠিকভাবে তুলে ধরুক।
অস্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে।
অস্বাভাবিক মৃত্যু বলে আমাদের পুরোপুরি মনে হচ্ছে। আমরা চাই এই অস্বাভাবিক ঘটনাটা আসলে কি হয়েছিল তার একটা সত্য উঠে আসুক, আমরা এটাই চাইছি।
আপনার নাম?
আমার নাম শুক্লব মণ্ডল।
গতকাল কি ঘটনা ঘটেছিল?
প্রথম হয়েছিল বৃষ্টি পড়ছিল ফোঁটা ফোঁটায়, তা দুজনের মধ্যে বচসা শুরু হয়, ক্যাচাল মানে মুখে তর্ক হয়, জল পড়ছে বৃষ্টি পড়ছিল বলে।
বসা নিয়ে
তারপরে চলতে চলতে বন্ধ হয়ে গেছে কথা। তো আমি পোস্ট অফিসে অটো স্ট্যান্ডে যেখানে নামাই, টোটো স্ট্যান্ডে ওখানে নামিয়ে আমাকে পয়সা দিল। পয়সা দেওয়ার পর আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে এলাম। তারপরে আমি বলতে পারবো না কী হয়েছে।
টোটোর মধ্যে কি মারামারি ছিল?
না না, মারামারি এইসব কিচ্ছু হয়নি।
কথা কাটাকাটি হয়েছিল,
মানে মুখে যেমন একটা তর্ক হয় না, চলার পথে সে আমার তর্ক মতন হয়েছিল মুখে। প্যাসেঞ্জার ভর্তি চারজন ছিল, কোনো অসুবিধা কোনো ই হয়নি, তা বন্ধ হয়ে গেছে চলার।
কি নিয়ে ঝামেলা হয়েছিল? কি নিয়ে?
ওই বৃষ্টির জল পড়ছিল, তা বললো আপনি এইদিকে আসুন বা আমি ওইদিকে যাই, এইদিকে জল বেশি পড়ছে ওইদিকে জল,
মানে বসা নিয়ে আর কি।
বসা নিয়ে সমস্যাটা হয়েছিল।
কোথা থেকে উঠেছিলেন উনি?
উনি এখান থেকে শ্রীনগর স্ট্যান্ড থেকেই উঠেছিল।
আপনার নাম?
আমার নাম শঙ্কর সাহা।
কোথায়? হ্যাঁ।
দাদা টোটো ওই মুখটা দাঁড়াবি, ওই মুখটাতে যেহেতু নামার জায়গা ওখানটাতে।
কথাটা হচ্ছে কি বলতো, এই যে মানুষ বাস থেকে নামে, দেখো দাদা দুদিকে সিঁড়ি করে দিয়েছি আমরা, ঠিক আছে, রেগুলার প্রাণ হাতে নিয়ে রাস্তা পারাপার করবে,
হ্যাঁ, করে দেবো পরে।
একটু করে দিও ভালো করে, ও মানেই না কোনো কথা।
গতকাল।
গতকাল বলছিল আমরা তো কিছুই তো জানি না, হট করে এখানে এসছি, আমাদের ফোন করলো, ফোন করার পরে ওই বড়বাবু থানায় এসছি।
হুম,
আসার পরে থানার বড়বাবু বলছে যে অটো থেকে এই টোটো থেকে আসছিলো, এবার বৃষ্টির জল পড়া পড়ে নিয়ে এই নিয়ে ক্যাচালটা হয়, হতে হতে তারপরে মারপিট ক্যাচাল নাকি হয়েছে। তারপরে টোটোওয়ালা নাকি এখানে দিয়ে গেছে, বড়বাবুর এই থানায় এসেছিলো, থানাতে এসে বড়বাবু জিজ্ঞাসা করছে যে ওদেরকে ধরে নি, তো বলছে না ওরা পালিয়ে চলে গেছে। তারপরে উনি ওখান থেকে আমাদের হসপিটালে পাঠালো বাবাকে। হসপিটালে পাঠানোর পরে বললো যে উনি মারা গেছে।
বলছি কার সাথে ঝামেলাটা, কার সাথে হয়েছিল?
ঝামেলাটা কার সাথে চলেছে আমরা তো জানি না, আর কেউ বলতে পারছে না। তা যেখানে ঘটেছে সেখানেই বলতে পারবে,
কি বলছে তারা, কি বলছে?
তাদের দ্বারা এখনও তো যাওয়া হয়নি। আমরা এই বড়
ঝামেলা প্যাসেঞ্জারের সাথে হয়েছিল না টোটো চালকের সাথে হয়েছিল?
পেছনের সাথে নাকি হয়েছিল, আমরা তো সঠিক জানি না, আমাদেরকে
কার সাথে হয়েছিল
প্যাসেঞ্জারের সঙ্গে খবর পাওয়া পর্যন্ত প্যাসেঞ্জারের সঙ্গে।
যেভাবে বলছে।
ঝামেলা?
হ্যাঁ,
কার সঙ্গে কী খবর পেলে? কার সাথে ঝামেলা হয়েছিল?
ঝামেলা ছিল প্যাসেঞ্জারের সাথে, এই বর্ষার জল পড়া পড়ে নিয়ে, সিট নিয়ে বসা নিয়ে, সিটে বসা নিয়ে তো ক্যাচালটা হয়েছে বর্ষা।
কী নিয়ে ঝামেলা হয়েছিল? সিটে বসা নিয়ে? কী নিয়ে? কোন জায়গায় ঘটে ঘটনাটা?
দেখুন, আমাদের
এটা হচ্ছে তোমার এই বিন্দুমাসি নার্সিংহোম এখানে।
থানা
তোমার বাবা কি করতো?
বাবা হচ্ছে এই ঢালাই সর্দার।
থানা অভিযোগ করেছে?
হ্যাঁ, থানা অভিযোগ করেছি,
থানায় অভিযোগ বলতে।
তোমার নাম?
অভিযোগ বলতে ডায়েরি করেছি।
তোমার নাম?
আমার নাম বাপি সরকার।